আল্লাহর নবীর এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আকিয়াসুন নাসি ওয়া আহদারুন নাস। ওগো আল্লাহর নবী, মানব সম্প্রদায়ের ভিতরে সবচাইতে বুদ্ধিমান ব্যক্তিকে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ উপভোগ করতে হবে। প্রত্যেক প্রাণী মরণশীল, ক্ষণস্থায়ী পৃথিবীতে স্থায়ী নয় কেউই। মানব জীবনের সব মিথ্যার ভিতরে একমাত্র চির সত্য বিষয় হলো মৃত্যু। মৃত্যু নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ এই মৃত্যু সম্পর্কে উদাসীন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকথিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা মৃত্যুর কথাকে বেশি বেশি স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার সমস্ত স্বাদকে ধ্বংস করে ফেলবে। আল্লাহর নবীর এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আকিয়াসুন নাসি ওয়া আহদারুন নাস। ওগো আল্লাহর নবী, মানব সম্প্রদায়ের ভিতরে সবচাইতে বুদ্ধিমান ব্যক্তিকে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম উত্তর করলেন, আকসারুহুম লিল মাউতি যিকরা। মানব সম্প্রদায়ের ভিতরে সবচাইতে বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে মৃত্যুর কথাকে বেশি বেশি স্মরণ করে। ওয়া আশাদ্দুহুম ইস্তি'দাদান লিল মাউতি ক্বাবলা নুজুলিল মাউত, আর মৃত্যু আসার পূর্বেই তার জন্য সবচাইতে বেশি প্রস্তুতি গ্রহণ করে থাকে। উলাইকা হুমুল আকিয়াস, তারাই হলো মানব সম্প্রদায়ের ভিতরে সবচাইতে বুদ্ধিমান। মানব সম্প্রদায়ের ভিতরে এক সাহাবী এসে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, মানব সম্প্রদায়ের ভিতরে সবচাইতে বুদ্ধিমান কে? আল্লাহর রাসূল উত্তর দিলেন কি, যে সবচাইতে বেশি বেশি মৃত্যুর কথাকে স্মরণ করে, আর যে ব্যক্তি মৃত্যুর কথাকে স্মরণ করবে এবং তার জন্য সবচাইতে বেশি প্রস্তুতি গ্রহণ করবে, সেই হলো মানব সম্প্রদায়ের ভিতরে সবচাইতে বুদ্ধিমান। এটা কে বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, কেননা এই মৃত্যু এমন একটা পথ ও পন্থা যার মাধ্যমে মানুষকে দুনিয়ার জিন্দেগি থেকে আখিরাতের জিন্দেগিতে পৌঁছে দিবে।
আমরা দুনিয়ার বিভিন্ন সমস্যায় ভুগতে থাকি, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকি, বিভিন্ন পরীক্ষায় আমরা নিপতিত হই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদ আপদ, এই মুসিবত, এই পরীক্ষা দ্বারা আমাদেরকে পরীক্ষা করে থাকেন যে মানুষ তারা ধৈর্য ধারণ করে না ধৈর্য হারিয়ে ফেলে, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ রাখে কি রাখে না, আল্লাহ রাব্বুল আলামিন তা যাচাই বাছাই করার জন্য মানুষকে এভাবে বিভিন্ন মুসিবত দিয়ে থাকেন। যদি আমরা এই মুসিবতকে ধৈর্যের সাথে সম্মুখীন করি, অতিক্রম করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। আর এটাই হলো ওয়াশাদ্দুহুম ইস্তি'দাদান লিল মাউতি ক্বাবলা নুজুলিল মাউত, অর্থাৎ মৃত্যুর জন্য অধিক পরিমাণের প্রস্তুতি গ্রহণ করা। আর যদি আমরা নামাজ পড়ি, আল্লাহ তাআলার বিধিবিধানকে মেনে চলি, এটাই হলো ওয়া আশাদ্দুহুম ইস্তি'দাদান লিল মাউতি ক্বাবলা নুজুলিল মাউত, মৃত্যু আসার পূর্বে তার জন্য প্রস্তুতি গ্রহণ করে থাকা।